গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমি আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি যেভাবে প্রপারলি ইউটিউবে কাজ করা হয়। এটাই মনে হয় আমার প্রথমবার যে আমি ইউটিউব স্টাইলে কোনো ভিডিও মেক করেছি। সত্যি কথা বলছি, যারা আমার ইউটিউবের ভিডিও দেখছো প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবে, যেন আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে আপলোড করতে পারি। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে আমাকে দেখছো তারা আমার ইউটিউবে এসে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি বেশিরভাগই হচ্ছে পেজে ভিডিও মেক করে থাকি, ইউটিউবে খুব একটা ভিডিও মেক করি না। কিন্তু এটাই মনে হয় আমার প্রথম যে আমি ইউটিউব স্টাইলে প্রপারলি ভিডিও মেক করতে যাচ্ছি। আমি কখনোই এই পাথারভাবে আমি ভিডিও শ্যুট করি নাই, ফর the first time. আমি সবসময় ফেসবুক পেজের জন্য কাজ করেছি, আর ফেসবুক পেজে হচ্ছে ওদের রেশিও, ফোন ধরার স্টাইল পুরোটাই কিন্তু ডিফারেন্ট ইউটিউব থেকে। কারণ ওইখানে হচ্ছে তুমি লম্বালম্বিভাবে ভিডিও শ্যুটটা করতে হয়, আর ইউটিউবের জন্য হচ্ছে পাথারভাবে করতে হয়। যদি তুমি ফেসবুকের জন্য এটা ইউটিউবে কাজ করো সেক্ষেত্রে কিন্তু প্রপার ওয়েতে রেশিওটা আসে না, এই জন্য আমি এভাবে করা। আর আজকে এই যে দেখো আমি এখন হচ্ছে অনেক দিন পর হচ্ছে বাসায় যাব, তো ভাবলাম চলো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর বাসায় যাওয়ার আগে আমি হচ্ছে এভাবে দরজা জানালা যা আছে সব একটু অফ করে দিয়ে যাব। যতই আমি দরজা জানালা অফ করি না কেন, আমি ফিরে এসে দেখবো আমার রুমে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে। কিভাবে যে হয় আমি আসলেই জানি না, কোনোভাবেই বলতে পারতেছি না। আর তোমরা অনেকে হচ্ছে আমার ভিডিওতে আমার রিং লাইটের কথা জিজ্ঞাসা করো। এই রিং লাইটের প্রাইস হচ্ছে আমি একবার বলে দিয়েছিলাম, আমি আবার বলে দিচ্ছি, আমার রিং লাইটের প্রাইস মেবি হচ্ছে 1450 টাকার মতো নিয়েছিল। আর এটা 14 ইঞ্চি লাইট ছিল। সো তোমরাও নিয়ে নিতে পারো, এর থেকে ভালোটাও তোমরা নিতে পারো। যাওয়ার আগে হচ্ছে আমি সবগুলো লক করে গেলাম ভালোভাবে, যেহেতু হচ্ছে বাসা এখন আপাতত কেউ নেই, তা আমি হচ্ছে বের হয়ে যাব। তাই দেখছিলাম কি কি জিনিস নেওয়া যায়। আমি বাসায় যাব হচ্ছে শুধুমাত্র 3 দিনের জন্য। আর আমি না বিশ্বাস করো, যখনই বাড়িতে যাই বা কোথাও যাই, আমার কাছে যদি মনে হয় যে জিনিস অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি না মানে খুব একটা এত বড় করে ব্যাগ ক্যারি করা এগুলো আমি মানে আমার ভালো লাগে না। মানে সিম্পল হাতে একটা কিছু থাকুক, কিন্তু আসলে এটা তো হয় না বলো। আর যেভাবেই হোক আমি এই তো বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, অবশেষে আমি বিকালে রওনা দিয়েছিলাম কারণ রোদের কারণে। আর আস্তে আস্তে কি জানো মনে হয় আজান পড়তেছিল, একদম সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য হচ্ছে ভিডিওটা একটু হচ্ছে অন্ধকার অন্ধকার লাগতেছে। কারণ ভিডিও যখন তুমি শ্যুট করবা তখন যদি দিনের আলোটা না থাকে তখন কিন্তু আইফোনে ওই মানে ক্যামেরাটা ভালো আসে না। আর এই তো আমি বাসার কাছাকাছি একদম চলে আসলাম। আর এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে আমার ছোটোবেলার অনেক স্মৃতি আছে, অনেক। এখন যখন সেই বছরে 2-3 বার বাসায় আসায় হয়, এই জায়গাগুলো দিয়ে আসি, অনেক কিছু মিস করি। একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হলে একটু খাওয়া দাওয়া করে নিব।
এই তো সন্ধ্যা হচ্ছে আমি খেতে বসলাম। আর এখানে দেখো, এখানে একটা ভর্তা ছিল, শীতল ভর্তা আমার খুবই ভালো লাগে। আর এখানে ডাঁটার তরকারি নিয়েছি, ওইটা দিয়ে আমি ভালোভাবে খেয়ে নিলাম। তো আমার কাছে না কেমন জানি লাগছিল এভাবে ভিডিও শ্যুট করাতে, কারণ আমি এগুলোতে একদমই অভ্যস্ত না। আমি হচ্ছে যখন কোর্স করাই ওদেরকে সবসময় বলা হয় এভাবে শ্যুট করো, আমি নিজেও করি। কিন্তু আজকে প্রথমবার যখন আমি ইউটিউবের জন্য কাজ করছি তখন আমাকে এভাবে শ্যুট করতে নিজের কাছে কেমন আজব আজব লাগতেছে। মনে হচ্ছে যে ক্যামেরা ডিরেকশন ভালোভাবে হচ্ছে না, পজিশনটা সুন্দরভাবে ধরতে পারতেছি না ক্যামেরার, আসলে হাত দিয়ে হ্যান্ড করছি তো এই জন্য আসলে হচ্ছে না। কিন্তু স্ট্যান্ড দিয়ে যদি এটা করা যেত তাহলে ভালো হতো, কারণ আমি স্ট্যান্ডও নিয়ে আসি নাই, জাস্ট একটা সাইডে রেখে আমি ভিডিওটা শ্যুট করছি। আর বাসার খাবারের মজাই আলাদা। আমি আসলে রান্না বান্না খুব একটা ভালো পারি না, টুকটাক করি, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখো, কিন্তু আসলে সত্যি কথা বলতে আমি এত রান্না বান্না পারি না। আর এই তো দেখো, রাতে খাওয়া দাওয়ার পর আম্মু হচ্ছে আমাকে মিষ্টি আলু দিয়ে গেল, এটা সিদ্ধ করে রেখেছিল। মিষ্টি আলু আমার খুব একটা পছন্দ তা না, বাট মিষ্টি আলু খেতে ভালো লাগে মোটামুটি, মানে এটার কোনো অ্যাভারেজ নাই। কার কার হচ্ছে মিষ্টি আলু খেতে তোমরা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। প্রায় আমার ইচ্ছাও করে না, কিন্তু আমাদের বাসায় কোনো সিজন আসলেই এরকম মিষ্টি আলু অনেক থাকে, আম্মু খায়, আব্বু খায়, সবাই পছন্দ করে, খালাম্মা সিদ্ধ করে রাখে। এই তো আমি এখানে একটা মিষ্টি আলু খেয়ে নিলাম। আর আমি এমনিতেই গুলুমুলু মোটা হয়ে যাচ্ছি দিন দিন, এই মিষ্টি আলু খেয়ে মনে হবে আরও মোটা হয়ে যাব, কারণ আলুতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে। তো কি আর করা, আমি আসলে অনেক মোটা হয়ে যাচ্ছি, কিভাবে যে নিজেকে আসলে ডায়েট করবো, ডায়েটে কন্ট্রোল আসবে আমি জানি না। কারণ আমি যদি কয়েকদিন ডায়েট করি, পরে আবার যখন খাওয়া শুরু করি একদম টানা খেতে থাকি। এভাবে ডায়েট করলে তো আসলে বলো কোনো কিছু হবে না, তাই না? আর এই দিকে দেখো কতগুলো মাছ নিয়ে আসছে, ছোট ছোট মাছ। এটা হচ্ছে আম্মু আজকে অফিসে গেছিলো, অফিস থেকে আসার মানে পথে এই মাছগুলা পাইলো, কিনা নিয়ে আসছে। আর এদিকে দেখো আমাদের মিনি, আমাদের মিনির হচ্ছে কিউট কয়েকটা বাবু হয়েছে, কিন্তু সো স্যাড, একটা বাবু হচ্ছে ওর হচ্ছে অ্যাবনর্মাল হয়েছে, মানে একটা বাবুর দুইটা পা হচ্ছে ভালোভাবে সে হাঁটতে পারে না, তো এটা খুবই খারাপ লেগেছে। বাকি বাবুগুলা ঠিকঠাক আছে। তো মিনি এই নিয়ে দুদিন পর পরই হচ্ছে ওর বেবি হয়, বাচ্চা দেয়। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই কিউট হয়, দেখেন কি করছে। ওদেরকে জাস্ট একটু ভিডিও করে নিলাম। মিনিটাও শুকায় গেছে। আর আম্মু এখানে মাছ কাটতে বসে গেছে, খালাম্মার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল, খালাম্মা আসলে কেটে দিও, বাট খালাম্মা যে গেল এখন আসছে না। আম্মু বললো তাহলে কেটে নে। এই এতগুলা মাছ হচ্ছে আমার বড় আপির জন্য নিয়ে যাবে, কারণ আমার বড় আপি ছোট মাছ খেতে খুবই পছন্দ করে, আপুর ছোট মাছ অনেক পছন্দ। তাই আম্মু যখনই ঢাকা যায় বা আমরা কেউ ঢাকা গেলে তার জন্য হচ্ছে ছোট মাছ দিয়ে দেয়। আর আপুর তো এই ছোট মাছগুলো অনেক বেশি ভালো লাগে, আপু এগুলা ছোট মাছগুলো হচ্ছে একটু ভুনা করে খেতে পারে, বা আপু হচ্ছে শাকসবজি দিয়েও খেতে পারে, তার এগুলো ভালো লাগে। আর আমার হচ্ছে ছোট মাছের প্রতি খুব একটা মানে কাজ করে না অ্যাট্রাকশন যে খাবো। আর এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখো এই গাছগুলো হচ্ছে আমার আম্মু নিজে এখানে লাগাইছে। আম্মুর নাকি ছোটবেলায় এত পরিমাণে বাগানের শখ ছিল। আমার আসমাপির কাছে আমি শুনলাম, আমার খালাতো বোন বলল যে খালামুনি নাকি ছোটবেলায় এত পরিমাণে গাছ লাগাতো, গাছের মধ্যে এসে নাকি সাপও বইসা থাকতো, অনেক ধরনের গাছ লাগাতো। নানা ভাই বলতো মানে একবার নাকি এরকম সাপ আসছিল, তখন নাকি কি গাছগুলা কেটে ফেলছে। আম্মুর নাকি অনেক গাছ লাগানোর শখ। আসলে আম্মু চাকরি বাকরি আমাদেরকে লালন পালন করে ওইভাবে আসলে আম্মুকে দেখি নাই নিজের জন্য কিছু করতে, কিন্তু মাঝে মাঝে দেখি আম্মুর ওই গাছ ওই গাছ এনে লাগায়, এটা আম্মুর খুব ভালো লাগে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের বাসার পিছনে প্রচুর পরিমাণে জায়গা। এই জায়গাতে ছোটোখাটো অনেক ধরনের এখানে গাছ দেখতে পারবা। এখানে অনেক আম গাছ আছে, সাজনা গাছ। এইটা দেখো, এই গাছটা ওই দিন আম্মু লাগাইছিল, মনে হয় বেশি দিন না, মনে হয় ঈদের সময় আমি দেখেছিলাম গাছটা ভেঙে গিয়েছিল, লাগিয়ে দিল। দেখো সাজনা গাছটা হয়ে গেছে। আমাদের বাসায় 2-3টা সাজনা গাছ আছে। এই যে দেখো, এটা একটা বড় গাছ। আর বাসা বাড়িতে যদি এরকম গাছপালা থাকে না, তাহলে পরিবেশটা খুব ঠান্ডা থাকে, ভালো থাকে, খুবই ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে যাদের বাসা একটু খোলামেলা, তারা যদি কিছু কিছু গাছ লাগায় তাহলে পরিবেশটা ভালো লাগে। যেহেতু গরম, দিন দিন আবহাওয়ার ওয়েদার কেমন জানি হয়ে যাচ্ছে, গরমের সময় অতিরিক্ত গরম হয়, তখন যদি এসব গাছপালা থাকে তাহলে বাসার পরিবেশটা একটু ডিফারেন্ট লাগে, আমার খুবই ভালো লাগে। আর আমার বাসায় আমি আসলেই আসলে আমার খুব ভালো লাগে জাস্ট এই খোলামেলা পরিবেশের কারণে। অন্য কোথাও গেলে আমার আসলেই ভালো লাগে না, মানে দম বন্ধ করা একটা অবস্থা থাকে। আর এই তো এরপরের দিন দুপুরবেলা আমি খেতে বসলাম। আজকে এখানে হচ্ছে আমার পছন্দের তরকারি ছিল। এই যে বললাম না ছোটো মাছ খাই না, তারপর একটু ছোটো মাছ খেলাম। আর বসে বসে এখানে একটু টিভি দেখতেছিলাম। আর আব্বু হচ্ছে ময়মনসিংহ গিয়েছে আজকে। আর আমি ফ্রিজে ঢুকে দেখতেছিলাম যে খাওয়ার পরে কিছু আছে কি না, কারণ আমি সবসময় এমন করি, ফ্রিজে কিছু থাকুক না থাকুক আমি ফ্রিজ খুলে দেখব ফ্রিজে কি আছে। এখানে একটা আচার পেলাম, আর আচার আমার খেতে একদমই ইচ্ছা করতেছে না এখন। দেখতেছিলাম যে খাওয়ার জন্য ভাই আর কি আছে ফ্রিজে, কি মশলা ছাড়া আর কোনো কিছু আম্মু রাখে না। এখানে দেখেন গাজর রেখেছে কি সুন্দর বক্সে করে, কিন্তু আমার গাজরও পছন্দ না। তো অনেক খোঁজাখুঁজি করতেছি দেখি কোনো কিছু পাই কিনা। এই ড্রয়ারটাতে দেখি, এইটাতেও আম্মু দেখি কি কি জানি রেখে দিছে। তো আমার আর বুঝতে পারতেছিলাম না যে কি খাবো কি খাবো। আর এই তো অনেক হচ্ছে খোঁজাখুঁজির পর আমি এখানে ছোটোবেলার একটা খাবার পেয়েছি, সেটা বলেন কি, এটা হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমার খেতে খুব ভালো লাগে। আর আমি এখন বসে বসে ঠিক এটাই করব, বসে বসে গুঁড়ো দুধ খাচ্ছি। আর এই যে এখানে বসে বসে পিছনে নাটক হচ্ছিল, ওই নাটকটা একটু দেখতেছিলাম। তো এই তো ছিল আজকের আমার ব্লগ। তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, টাটা।